আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ভালো আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
জি ভালো আলহামদুলিল্লাহ।
صباح الخير.
আমার নাম তো খায়ের না, আমার নাম মহিউদ্দিন হাসান খান।
আমরা তো আপনার নাম জিজ্ঞেস করিনি, আমরা তো আপনাকে শুভ সকাল জানাইছি।
كيف حالك؟
কি বললা?
كيف حالك؟
না হালুক আনি নে, এখন শুকনার মৌসুম না, বর্ষাকালে হালুক আনবো, এখন তো হালুক পাওয়া যায় না। ওই শুকনার মৌসুমে আমাদের ওই পাশের গাঙ্গে নামলে হালুক পাওয়া যায়।
মামা ওরা তো হালুক মালুক কিছু জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেছে আপনি কেমন আছেন।
ও তাই? আচ্ছা, তোমরা কি সকালে নাস্তা টাস্তা করছো?
نعم، تناولنا الفطور.
হ্যাঁ, তেনা দিয়ে ফেসে দিয়ে কি খাইছে আবার?
لا لا، تناولنا تناولنا الفطور.
কি ফুতুর হয়ে গেছে, মাদ্রাসা কি ফকির হয়ে গেছে? খাই খাইতে দিতে পারে না? কি দিয়ে খাইছো ভাত?
عدس، روز، خضروات.
দেখ শনি কারবার দিয়ে এতটা হবে বেতন দেয় মদ্দুল্লাহ ভাই, আরে আদা রসুন দিয়ে ভাত খাইছে। হ্যাঁ, এ এ খাইলে কি দেখছো? তাই তো হুকনা হুকনা লাগে, চেহারাটা শুয়ে গেছে, কাবু কাবু হয়ে গেছে। আমার ভাইদের না খাই মারতে আজকে এটার একটা বিহিত করতে হবে। হুজুরের কাছে যাবো আজকে, বিচারি খালা।
سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح، وبث الدعاء.
আপনার হর্ষেনটা কি বলেন তো? হ্যাঁ, এই জমের কাম কি মানু হরে?
আচ্ছা ঠিক আছে, আপনি আরেকবার একটু বাইরে যান, বাইরে যেয়ে সালাম দিয়ে পরে ঢুকেন।
হ্যাঁ, কে কি সমস্যা? হ্যাঁ, সালাম দিই না?
যান,
ও সরি।
সালাম দিয়ে পরে এসে বসেন। সালাম।
এই যে হুজুর,
শুনেন শুনেন, আগে একটা কথা বলি, এটা একটা মাদ্রাসার অফিস। আপনি হুট করে ঢুকে গেলেন, অফিসের একটা একটা আদব আছে তাই না? এভাবে হুট করে ঢুকে গেলে তো আদবটা নষ্ট হলো। এজন্য সবসময় সালাম দিয়ে ঢুকবেন। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেন আদব কায়দা শেখার জন্য। এখন আপনাদের থেকেও তো আপনাদের সন্তানরা কিছু শিখবে তাই না? তো এই জন্য এখানে আদবটা যদি আপনারা বজায় রাখতেন তাহলে ভালো হতো আর কি। তো এইভাবে সালাম দিয়ে ঢুকবেন সবসময়। তো যাই হোক, এখন কি বলার হুজুরকে বলেন।
আদব কায়দার কথা তো বললেন, এই পোলাপানও তো আপনারা কি কি আদব কায়দা শিখেছেন, কথাবার্তা কিরমের আমার সঙ্গে ফাইজলামি করে।
কি কি বললো?
আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে বলে হালুক আনতে, তারপরে নাস্তার কথা জিগাইলে কয় ফুতুর হয়ে গেছে। আবার বলছি কি দিয়ে ভাত খাইছো, এই আদা রসুন পেঁয়াজ কি বললো, আদা রসুন পেঁয়াজ এ খাইলে কি মানুষ আছে? হ্যাঁ, এইটা দেয় মশলা, এইটা দেয় ওই বিরিয়ানির ভিতর খিচুড়ির ভিতর মশলা হিসেবে দেয়, বাইটি দেয়।
আচ্ছা শুনেন শুনেন, আমার ছাত্ররা মনে হয় তার সাথে আরবিতে কথা বলছে। আপনি কি জিজ্ঞেস করছিলেন?
ওই যে আমি ঢোকার সঙ্গে সঙ্গে হেরা আমাকে যাইয়ে বলতে আসে, আমার আমার বাপ মা আকিকা দিয়ে আমার নাম রাখছে মহিউদ্দিন হাসান, হেরা বলে খায়ের খায়ের, আমার নাম বলে খায়ের। আবার আমার জিগে হালুক আনছি কিনা, এখন আমি হালুক কই পাবো এই শুকনার মৌসুমে? হালুক আনতে কয়। নাস্তার কথা জিগেছি, কয় ফুতুর ফুতুর। এ একটা কথা হইলে এ মানুষ কি ফুতুর হয়ে গেছে, ওকে খাইতে না। আবার ভাইগনারে জিজ্ঞেসি কি খাইছো, বলে আদা রসুন পেঁয়াজ কি কি বললো। এই আদা রসুন পেঁয়াজ খাইতে এ কি মানু খায়? একটু মশলা এই বিরিয়ানির সাথে দেয় কি, ওই এক এক বাটা কুটা করে দেয়, এ আপনারা খাই দিলেও বাঁচবে পড়বে কিভাবে? আবার আসার সময় বোর্ডিংয়ে এক পোলার জিগাইলাম যে তুমি দুপুরে কি খাও, বলে আমরা গাদা খাই। গাদার গোস্ত খাওয়া কি যায় আছে?
হুজুর বুঝতে পারছেন, পোলাপান মনে হয় আরবিতে কথা বলছে তার সাথে, এই জন্য সে এরকম উল্টাপাল্টা বলছে। একটু বুঝে বলে দেন তাকে।
এই যে ওরা সবসময় আরবিতে কথাবার্তা বলে তো, এটা তো এরাবিক মডেল মাদরাসা, আরবি প্রতিষ্ঠান তো সবসময় আরবিতে কথা বলে। ওরা বোধহয় আপনাকে জিজ্ঞেস করেছিল আর কি যে কেমন আছেন, কাইফা হালুকা, এর মানে হলো আপনি কেমন আছেন, এটা আর কি জিজ্ঞেস করলো, আপনি অন্য কিছু মনে করেছিলেন।
হ্যাঁ, আর আর একটা জিজ্ঞেস করছে মনে হয় যে সাবাহাল খায়ের বল, একদম সকাল।
হুম, ওই যে আপনি কি বললেন খায়ের খায়ের, ওরা মূলত আপনাকে সকালবেলা স্বাগত জানিয়েছে আর কি, সবাহ আল খায়ের মানে শুভ সকাল, আপনাকে শুভ সকাল জানিয়েছে আর কি, হ্যাঁ অন্য কিছু না। বাইকটাকে জিজ্ঞেস করছিলেন কি খেয়েছ, তারপর ওরা বললো আদাস রোজ, ঠিক না? এগুলো এগুলো হলো ওই যে আরবিতে কথাবার্তা বলে, আদাস মানে তারা ডাল খেয়েছে, ভাত খেয়েছে, আপনি আপনি সেগুলোকে একটু উল্টা ভেবে নিয়েছেন আর কি। আসলে শব্দটা হলো গদা, আরবি শব্দ এটা। গাদা মানে হলো দুপুরও খাবার। আপনি বোধহয় ওদেরকে জিজ্ঞেস করেছিলেন যে দুপুরে তোমরা কি খেয়েছো, এই জন্য তারা বলছে আর কি আমরা দুপুরে খাবার এই খেয়েছি। গাদা এটা একটা আরবি শব্দ, আরবিতে ওরা আপনার সাথে কথা বলেছে আর কি। আসলে সবসময় ওরা আরবিতে কথাবার্তা বলে তো, এটা হলো অ্যারাবিক মডেল মাদ্রাসা। আমাদের এই প্রতিষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্য হলো এটা যে ছাত্ররা সার্বক্ষণিক আরবিতে কথাবার্তা বলে এবং প্রাথমিক পর্যায় থেকে তারা সার্বক্ষণিকভাবে আরবিকে চর্চা করে, তাদের যেন আরবিটাকে সহজ হয় এই জন্য তারা এইভাবে বলে আর কি।
أيها المستمعون الكرام، وأفيدكم بواقع تفرحون به، وذلك بأن معظم طلاب هذه المدرسة يقدرون على التعبير عما في الضمير بالعربية والإنجليزية بكل طلاقة، كما شاهدنا في السنوات الماضية، ويصلون إلى هذا المستوى خلال سنة واحدة فحسب. أيها الحاضرون الكرام،
তো ভালো সুন্দর, কিন্তু ওই আমাদের সাথে আমরা গার্জিয়ান মানুষ, আমরা তো অত আরবি টারবি বুঝি নি, আমাদের সামনে বললে কি আমরা বুঝি?
ও, আপনাদের সাথে বলার কারণ হলো আসলে ব্যাপারটা ওরা ওই সবসময় বলে তো, মূলত হলো এরা সবসময় প্র্যাকটিস করার জন্য সবসময় বলে, মাদ্রাসার ভিতরে বাইরে যে কোনো লোকজনদের সাথে দেখা হলেই তারা আরবিতে কথাবার্তা বলে। ওই গার্জিয়ান কথা বলতে বলতে অভ্যস্ত তো তারা, এই জন্য তাদের মনে থাকে না, হঠাৎ করে মুখ দিয়ে মুখ ফসকে বেরিয়ে চলে আসছে, আপনাদের সাথে আরবিতে চলে আসছে, এটা তারা অভ্যস্ত হয়ে গেছে আর কি।
ও আচ্ছা, তাই তো খুব সুন্দর সিস্টেম। তা আপনারা কি খালি ওই আরবিতেই কথা, ইংরেজি টিংরেজি শিখেন না?
হ্যাঁ, আমরা ইংরেজিও শেখাই, আরবিও শেখাই এবং আন্তর্জাতিক ভাষা হিসাবে আমরা ইংরেজি ভাষাও শেখাই। বিশেষ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি দাওয়াতি কাজকর্ম করতে হয় তাহলে অবশ্যই তার ইংরেজি ভাষা জানা দরকার। আমরা আরবি এবং ইংরেজি দু ভাষায় ভালো করে শেখাই এবং পাশাপাশি আমাদের মাতৃভাষা হিসাবে বাংলা ভাষাকে আমরা খুব জোরদার করে শেখাই।
يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر. Who has in his heart the weight of a mustard seed of pride shall not enter the paradise. Allah subhanahu wa ta'ala also hates the proud people. He says in the Holy Quran, Inna Allah la yuhibbu kulla mukhtalin fakhur. Allah does not love the proud and arrogant. Dear brothers, pride or kibr is the feature of Iblis. He was the first to show kibr. When Allah subhanahu wa ta'ala commanded Iblis to prostrate to Adam, he refused to do so and was proud. Dear brothers, Iblis said, Ana khayrun min, khalaqtani min nari wa khalaqtahu min tin. I am better than him. You created me from fire and you created him from clay. Dear presence, nobody respects an arrogant or proud person. The arrogant people never find peace in life. May Almighty Allah subhanahu wa ta'ala keep us all away from this disease. Ameen Ya Rabbal Alameen. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য শুধু এটাই নয়, আমাদের আরও বৈশিষ্ট্য হলো আমরা ছাত্রদেরকে দ্বীন ইলম অর্জনের পাশাপাশি পার্থিব জগতে চলাফেরা করার জন্য বা দুনিয়া বিজ্ঞান বিজ্ঞানের কিছু প্রয়োজন রয়েছে, সেই হিসেবে আমরা জেনারেল শিক্ষাও তাদেরকে মোটামুটি যথেষ্ট পড়ানোর চেষ্টা করি। আমাদের এখানে আপনারা জানেন যে আলিয়াতে পড়াশোনা করার ব্যবস্থা আছে এবং সেখানে ইন্টার পর্যন্ত পরীক্ষা দিতে পারে একজন ছাত্র। কওমি মাদ্রাসাতে একেবারে মক্তব থেকে মেশকাত পর্যন্ত পড়াশোনা করতে পারে একজন যোগ্য আলেম এবং যোগ সচেতন আলেমে দ্বীন হিসেবে গড়ে উঠতে পারে তারা। এখন এবং আমাদের এখানে যে কওমি মাদ্রাসার যে বোর্ড পরীক্ষা আছে বেফাকুল মাদারিসিল আরবিয়া, সেখানে তারা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করে এবং যথেষ্ট ভালো রেজাল্ট তারা করছে। এই যে বিগত কিছুদিন আগে রেজাল্ট প্রকাশ পেয়েছে, নাহমির পরীক্ষা দিয়েছে, আমাদের ষোলো জন তার মধ্যে থেকে চোদ্দ জনে মুমতাজ হয়েছে। অত্যন্ত চমৎকার রেজাল্ট আমাদের।
হুজুর, এই যে আরেকটা কথা, ভাইগনা ভালো হাফেজ তো, ও তো হাফেজ শেষ করছে, কিন্তু এই কিতাবখানে এত সিলেবাস পড়াইতেছেন, আরবি বাংলা ইংরেজি সব যদি শিখান, ওই হেফজোটা ইয়াদ করবি কোন সময়? ওইটা কি পড়ার সুযোগ টুযোগ পাইবি নাকি আর? এগুলো তো সেই সারা বছরই এই নিয়ে বসে থাকতে হবে।
হ্যাঁ ভাগিনা হাফেজ, আমা আমরা সাধারণত এখানে আমাদের প্রথম বর্ষ থেকে যারা আসে আমরা সাধারণত হাফেজ ছাত্রদেরকে ভর্তি করি এবং কিতাবখানায় তাদের হিফজ চর্চার ব্যবস্থা রয়েছে। তাদের প্রতিদিন তেলাওয়াতের নির্দিষ্ট একটা সময় আছে, তারা প্রতিদিন এই সময় তেলাওয়াত করে এবং বিশেষ করে সপ্তাহে একদিন তাদের সবিনারও ব্যবস্থা আছে, সেটা তারা প্রতি সপ্তাহে বুধবারে তারা সবিনা শোনায় পরস্পরকে। এতে করে তাদের কোরআন কারীমের যে চর্চাটা, হিফজটা তারা যথেষ্ট সুন্দরভাবে রাখতে সক্ষম হয়।
ও, তাইলে তো শিক্ষা ব্যবস্থা খুব সুন্দর। এই এত সুন্দর আরবি ওরা বলে কি কোন কিতাব পড়ে শেখছে গিলা?
আসলে আরবির ক্ষেত্রে এটা এরাবিক মডেল মাদরাসা। আরবির ক্ষেত্রে আমরা যথেষ্ট ভালো শেখানোর চেষ্টা করি এবং এক্ষেত্রে আমাদের মৌলিক কিতাব হলো আমাদের প্রিন্সিপাল শেখ আব্দুল্লাহ বিন মুস্তফা সাহেব, ওনার লিখিত কিতাব এই যে হাদিকাতুল আরাবিয়া, এটা অত্যন্ত সাড়া জাগানো একটা কিতাব আরবিতে এবং বড় বড় অনেক ব্যক্তিরা বাংলাদেশে এই কিতাবের খুবই প্রশংসা করেন এবং ছাত্রদের জন্য, প্রাথমিক পর্যায়ে ছাত্রদের জন্য আরবি যারা শিখতে চায় তাদের জন্য খুবই উপযোগী, খুবই চমৎকার এই বইটা পড়ানো হয়। তো এই বইয়ের মাধ্যমে আর কি মূলত তারা এত সুন্দর করে আরবি বলতে পারে, এইভাবে তারা আর কি মোটামুটি খুব ভালোভাবে আরবিটা শিখতে পারে। শুধু তাই নয়, আমাদের ছেলেদের পাশাপাশি মেয়েদের পড়াশোনা করার ব্যবস্থা আছে, অ্যারাবিক মডেল বালিকা শাখা আছে। এই যে ওনাদের বালিকাদের জন্য এখানে আলাদা আরেকটি কিতাব উনি লিখেছেন হাদিকাতুল আরাবিয়াই, এটা হলো মেয়েদের জন্য, অর্থাৎ তাদের উপযোগী করে এটাকে প্রস্তুত করা হয়েছে। তো এখানে ছেলে মেয়ে সবারই পড়াশোনার ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ ভিন্ন ক্যাম্পাসে, সম্পূর্ণ ভিন্ন পরিবেশে।
ও, আমি তো এই বুঝি নেই হুজুর, যাই হোক ওই একটু বেশি কথা বলি ফেলাইছি, কিছু মনে করবেন না। তাই ওই যে ভাগ্নের জন্য যে চানাচুর বিস্কুট লাগিয়েছি একটু দিয়ে আসি। হ্যাঁ হুজুর, দোয়া করে দিন, আসি।
سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفصيح.